বিশ্বাস, আকীদা, এই জায়গাতে ভুল করলে নামাজ ক্ষতিগ্রস্ত হবে। ঈমানের জায়গাটা আল্লাহ রাসূল গায়েব জানতেন না, কিন্তু অদৃশ্যের অনেক জ্ঞান আল্লাহ পাক তাকে জানিয়েছেন। এটা আল্লাহ জানিয়েছেন, আল্লাহ রাসূল গায়েব জানতেন না। আল্লাহ রাসূলকে যখন আল্লাহ পাক জানালেন, আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, এখন ওই সাহাবী ভয় ভয় দাঁড়িয়েছে যে আমার কি কোনো ভুল হলো কিনা, ভয় ভয় দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ আমি বলেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার এই আল্লাহর প্রতি প্রশংসা সূচক বাক্যটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত পছন্দ করেছেন, আল্লাহ পাক তার কাছে তিরিশ জন ফেরেশতা তোমার এই বাক্যকে আল্লাহর কাছে পৌঁছানোর জন্য তারা প্রতিযোগিতায় লিপ্ত ছিল। এত পছন্দনীয় হয়েছে আল্লাহ পাকের কাছে যে তিরিশ জন ফেরেশতারা তারা প্রতিযোগিতা করেছে কার আগে কে এই বাক্যটা আল্লাহর কাছে পৌঁছাবে। আমরা আমাদের খুতবায় আরেকটা দোয়া করি, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। বলি না আমরা, এটা অনেকের মুখস্থ হয়ে গেছে। অর্থ কি? ইয়া রাব্বি, আগেরটারও বলে দিই, রব্বানা লাকাল হামদ মানে যাবতীয় প্রশংসা আমাদের রব, মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। হামদান কাসীরান, এই প্রশংসাটা কেমন? সর্বোচ্চ পর্যায়ের প্রশংসা। ইয়া রাব্বাল আলামিন, আমি আপনার প্রশংসা করছি সর্বোচ্চ পর্যায়ের প্রশংসা, এই প্রশংসা আর কারোর জন্য না। হামদান কাসীরান তাইয়িবান, ইয়া রাব্বাল আলামিন, আমি আপনার জন্য যে প্রশংসা করতে চাই এটা হচ্ছে সবচেয়ে পবিত্রতম প্রশংসা, যেটা আর কারোর জন্য নয়। মুবারাকান ফি, এবং আমি আপনার জন্য এমন প্রশংসা করতে চাই যেই প্রশংসার মধ্যে আপনি বরকত দ্বারা ভরপুর করে রেখেছেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে এটা দোয়া, এটার অর্থ। আর আমরা আরেকটা বলি, ইয়া রাব্বি, হে আমার রব, হে আমার প্রতিপালক, লাকাল হামদ, ইয়া রাব্বি লাকাল হামদ, আল্লাহ আমি আপনার প্রশংসা করছি, যাবতীয় প্রশংসা, সকল প্রশংসা একমাত্র কার জন্য? আল্লাহ আপনার জন্য। লাকাল হামদ কামা ইয়ানবাগি, আল্লাহ আমার তো সামর্থ্য নাই, আপনি যেমন প্রশংসার দাবিদার তেমন প্রশংসা করার সেই যোগ্যতা আমার নাই, কিন্তু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহি, আপনার প্রভাব, আপনার প্রতিপত্তি, আপনার প্রতাপ, আপনার বরত্ব, আপনার মহত্ব যেমন, আমি আপনার তেমন প্রশংসা করতে চাই। বলুন সুবহানাল্লাহ। এই কথার দ্বারা আমরা এই স্বীকৃতি দিই যে আল্লাহ কামা ইয়ানবাগি, আপনি যেমন প্রশংসার উপযুক্ত, আপনার বরত্ব যেমন, আপনার প্রতাপ যেমন, আপনার মাহাত্ম্য যেমন, আমি আপনার তেমন প্রশংসা করতে চাই। সুবহানাল্লাহ। কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহি, ওয়া আযীমি সুলতানি, এবং ইয়া রাব্বাল আলামিন, আমি আমার ওই রবের প্রশংসা করতে চাই যেই রব যার রাজত্ব আজিম, যেই রাজত্বের কোনো সীমানা নাই, আকাশ এবং জমিনের একচ্ছত্র মালিকানা এবং আধিপত্য যেই রবের, আমি সেই রবের প্রশংসা করছি। সুবহানাল্লাহ। এই এই দোয়াটা একজন সাহাবী বলেছিলেন, আল্লাহ রাসূল তাকে বললেন, তুমি এই যে দোয়াটা করেছো, এই দোয়াটা যখন ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিয়ে গিয়েছেন, ইয়া রাব্বাল আলামিন, আপনার এক বান্দা তার দিলের আকুতি দিয়ে বলেছে, আপনার প্রভাব যেমন, আপনার প্রতিপত্তি যেমন, আপনার রাজত্ব যেমন, এমন প্রশংসা সে করতে চায়, এর বিপরীত আমরা কি সওয়াব তার আমলনামায় দিব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার ফেরেশতারা, আমার যেই বান্দা এই দোয়াটা করেছে তার আমলনামায় হুবহু এই বাক্যগুলি লিখে দাও। কিয়ামতের দিন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজ হাতে এই বাক্যগুলির জাযা, প্রতিদান, পুরস্কার তাকে দান করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশংসা করলে খুশি হন। এই জন্য আমরা আমাদের জীবনে আল্লাহর নিয়ামতের শেষ নাই, শুধু এই কথার উপরে আমরা আলোচনা শেষ হয়ে যাবে, শেষ নাই। সুতরাং ওমা বিকুম।